বিসিএস সহ অন্যান্য চাকরি প্রার্থী এবং এইচএসসি পরীক্ষার্থী সহ সকল সাধারণ শিক্ষার্থীদের একটা সাধারণ সমস্যা হচ্ছে তাদের পড়া মনে থাকে না। তো আজকে আমি পড়া মনে রাখার বা কিভাবে পড়লে পড়া মনে থাকবে তার কয়েকটা কৌশল শিখিয়ে দিব। তার আগে সবাইকে অনুরোধ করব আমার ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখার জন্য এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো যেভাবে পড়লে পড়া মনে থাকবে, মূলত পড়া বারবার পড়তে হবে। অর্থাৎ আপনার যদি একটি পড়া একবার পড়লে মনে না থাকে বা দুইবার পড়লে মনে না থাকে, আপনি সেই পড়াটা বারবার পড়তে হবে। দুই নম্বর হচ্ছে লিখে লিখে পড়তে হবে। যদি থরলি পড়লে না মনে থাকে তাহলে সেই পড়াটা লিখে লিখে পড়তে হবে। তিন নম্বর কৌশল হচ্ছে নোট করে পড়তে হবে। অর্থাৎ আপনি পড়ার মনে রাখার জন্য একটা নোট মেনটেন করতে হবে এবং সেই নোটের পড়াটা রিভিশন করতে হবে। একটা নির্দিষ্ট সময় পর যদি আপনার পড়া মনে না থাকে তাহলে সেই পড়াটা রিভিশন করে নিলে দেখবেন খুব সহজে পড়াটা মনে থাকে। সর্বশেষ যে টেকনিকটা বলবো সেটা হচ্ছে কোনো পড়া যদি আপনার বইয়ে যেভাবে দেওয়া আছে সেভাবে পড়লে যদি মনে না থাকে বা সেভাবে পড়াটা না বুঝেন, তাহলে পড়া একটা নির্দিষ্ট কৌশল অবলম্বন করতে হবে। অর্থাৎ নিজের মতো করে মনে রাখার টেকনিক বের করে নিতে হবে। সেই টেকনিক অনুযায়ী যদি আপনি পড়েন তাহলে খুব সহজে পড়াটা মনে থাকবে। সবাইকে ধন্যবাদ।